হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আপনাদের আবারও স্বাগতম আরও একটা নতুন সেল পোস্টে। আজকে মূলত বেশ কিছু ভালো কোয়ালিটিফুল একশো আঠাইশের টেডি বেবি আপনাদের দেখাইতে চাইতেছি। ভিডিও শুরু থেকে যে বাচ্চা জোড়া দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, এটা টেডি ওয়ান টোয়েন্টি এইটের এক পেয়ার বাচ্চা। মাশাআল্লাহ, কবুতরের হাইট খেয়াল করবেন, প্রচণ্ড হাইট, খাড়া শেপের কবুতর। একটু ভয় বেশি যে, আর বা গায়ে যে কালার লাগানো আছে এটার কারণ একটাই যে এক জায়গায় আমি অনেক বাচ্চা রাখি, যার কারণে কবুতর যেন মিশে না যায় বা বোঝা যায় যেন কোনটার পেয়ার কোনটা। যদি এই বাচ্চা জোড়া কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আজকে মোটামুটি যে বাচ্চাগুলো দেখাবো প্রত্যেকটা বাচ্চাই যথেষ্ট রিজনেবল প্রাইস প্লাস কোয়ালিটিফুল কবুতরের ভিতরে দেওয়ার চেষ্টা করব। যাদের আসলেই প্রয়োজন হয় কবুতরের অবশ্যই স্ক্রিনশট নেবেন এবং আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, plus double eight zero one double nine three zero double eight two nine four, এই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই অ্যাজ সুন অ্যাজ পসিবল নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। কেননা আপনারা শুধু কবুতর দেখা চয়েস করতে করতে যদি সময় বেশি নিয়ে ফেলান তাহলে হয়তো বা অন্য কেউ নিয়ে নিবে। সো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যাদের এই বাচ্চা জোড়া প্রয়োজন হয়, একশো আঠাইশের এক পেয়ার বাচ্চা এবং পিওর কোয়ালিটির কবুতর অবশ্যই রিজনেবল প্রাইসের ভিতরে দেওয়া যাবে। যাদের এই বাচ্চা জোড়া প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আজকে টোটালি যে বাচ্চাগুলো দেখাবো প্রত্যেকটা বাচ্চাই কোয়ালিটিফুল এবং টপ কোয়ালিটির কবুতর এক প্রকার, এবং স্ট্যান্ডার্ড প্রাইসের ভিতরে যাদের নেওয়ার আগ্রহ আছে, একটা কথা বলে নেই, অবশ্যই যদি কেউ ছয় জোড়া বাচ্চা আজকে দেখাচ্ছি, ছয় জোড়া বাচ্চা একবারে ধরে নেয় অবশ্যই একটা বড় অফার থাকবে বা কিছুটা ডিসকাউন্টের ব্যবস্থা থাকবে ইনশাল্লাহ। আর অবশ্যই যদি বাচ্চাগুলো আপনাদের পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে আমার সাথে যোগাযোগ করবেন, আমি দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। বাচ্চাগুলো খেয়াল করেন, ঘাড় খেয়াল করেন, কবুতরের স্ট্যান্ডিং খেয়াল করেন, পুরাটাই খাড়া শেপ এবং যথেষ্ট কালারফুল কোয়ালিটিফুল কবুতর, এক কথায় অসাধারণ বলতে পারেন। হ্যাঁ, সো যাদের এই বাচ্চা জোড়া প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি দিয়ে দিতে পারবো। চলেন চলে যাই দ্বিতীয় বাচ্চা জোড়ায়। এই হচ্ছে দ্বিতীয় বাচ্চা জোড়া। এ জোড়াও টেডি ওয়ান টোয়েন্টি এইটের আরও এক পেয়ার বাচ্চা এবং যথেষ্ট কোয়ালিটিফুল কার্ভ শেপের কবুতর যাদের বেশি প্রয়োজন, মানে ঘাড় কার্ভ হয়ে থাকে, পুরা সাপের মতো কোবরার মতো হয়ে থাকে, তাদের জন্য এই বাচ্চা জোড়া থাকলো। মাশাআল্লাহ, স্ট্যান্ডিংতে যেমন আমি হাতে থেকে ছাড়ার পরে আসলে কবুতরগুলো প্রচণ্ড ছটফটে, I mean ভয় পায় প্রচুর। সো তারপরেও আমি দেখানোর চেষ্টা করতেছি। এটা বাম পাশেটা সম্ভাব্য নর এবং ডান কর্নারে যেটা ছটফট করতেছে ওটা হচ্ছে সম্ভাব্য মাদি বাচ্চা। এবং দুইটা বাচ্চা যদি খেয়াল করেন মাশাআল্লাহ চমৎকার স্ট্যান্ডিং আলা কবুতর, আর কি চমৎকার স্ট্যান্ডিং, নাকের ফুল কানের দুল ক্লিয়ার এক পেয়ার বাচ্চা, অবশ্যই যথেষ্ট রিজনেবল প্রাইসে দেওয়া যাবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনি যত দ্রুত যোগাযোগ করবেন তত দ্রুতই পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর যাদের প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো দেওয়া আছে, এই নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারেন।
জাস্ট এতটুকু বলতে পারি, কবুতরের কোয়ালিটির সাথে কোনো কম্প্রোমাইজ নাই এখানে। কবুতর হিসাবে দামটা যথেষ্ট রিজনেবল প্রাইস, যেটা আগে পরে কখনো আমার কাছ থেকে যারা নিয়ে থাকেন তাদের তাদের জন্য তাদের উদ্দেশ্যে বলা যে কবুতরের দাম তার তুলনায় হয়তো বা অনেকটা কম নিতে পারবো ইনশাল্লাহ। সো যাদের ভালো কোয়ালিটিফুল কবুতর একশো আঠাইশের প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এই বাচ্চা জোড়া যত দ্রুত সম্ভব নিয়ে নিতে পারেন। আশা করি যেই নিবেন সেই জিতবেন ইনশাল্লাহ। সো খেয়াল করেন বাচ্চা জোড়া ভালো করে খেয়াল করলে আপনারা কবুতরের কোয়ালিটি সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবেন। এই যে কবুতর, আমি একটু ঘুরাই দেখাই ক্যামেরা, এই যে খেয়াল করেন দুইটা বাচ্চাই কিন্তু সমান, আর আসলে প্রচণ্ড ছটফটে বাচ্চা, এই কারণে কবুতর আসলে স্থির হচ্ছিল না। আরও খোলা জায়গায় আমি ছাড়লে একটু কবুতরগুলো ভয় পায়। সো তারপরেও আমি যতদূর দেখানো সম্ভব আমি দেখানোর চেষ্টা করলাম। এই ছিল দ্বিতীয় বাচ্চা জোড়া মাশাল্লাহ। এবং এই আসেন তৃতীয় পেয়ার বাচ্চা মাশাল্লাহ, এই জোড়াও প্রচণ্ড সুন্দর, I mean সুন্দর কালারফুল কবুতর একশো আঠাইশে যদি হয়ে থাকে, এইগুলা না দেখলে আপনারা বুঝবেন না। আর এটা কোনো আসলে ভয়ভীতি দিয়ে কবুতরের দাঁড়ানোর ছবি না, কবুতরগুলা ন্যাচারালি এমনই দাঁড়ায় এবং এমনটাই খাড়া শেপের কবুতর। আমি ধরে দেখাচ্ছি আপনাদের এক মিনিট, এই দেখেন মাশাল্লাহ, ছাড়ার পরে দেখেন খেয়াল করে যে আরও সুন্দর, I mean আগে যেমনটা দেখছিলেন তার থেকে হয়তো বা ছাড়লে আরও বেশি সুন্দরভাবে দাঁড়ায় কবুতর। একটু কবুতরগুলোর ভয় বেশি, যার কারণে ছটফট বেশি করতেছিল। তারপরে যতদূর দেখানো সম্ভব আমি দেখাই দিলাম আপনাদের। আর প্রত্যেকটা ভিডিওই লং করে করা আছে। আজকের ভিডিওতে প্রত্যেকটা বাচ্চাই আকর্ষণীয় বাচ্চা। এই যে ছয় পেয়ার বাচ্চা আপনারা দেখতেছেন, প্রত্যেকটা বাচ্চাই একটার থেকে আর একটা আরও বেশি ভালো, দ্বিতীয়টার থেকে তৃতীয়টা আরও বেশি ভালো, মানে ভালোর কোনো শেষ নাই, এটা আমরা সবাই জানি। সো যার কাছে যে বাচ্চা জোড়া ভালো লাগে অবশ্যই আমাকে স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন। আর যদি আবারও বলছি, যদি কেউ একাধিক পেয়ার একসাথে নিতে চান অবশ্যই কবুতরের প্রাইসিংয়ের ক্ষেত্রে একটা বড় ডিসকাউন্টের ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আর যদি কেউ ছয় জোড়া একবারে নেয় তাহলে তার জন্য তো বাম্পার অফার আছেই ইনশাল্লাহ, আমি দেওয়ার চেষ্টা করব। সো যাদের টেডি ওয়ান টোয়েন্টি এইটের এই বাচ্চা জোড়া প্রয়োজন হয়, এই হচ্ছে তৃতীয় বাচ্চা জোড়া, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে আমার সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারেন। কবুতরের কোয়ালিটি খেয়াল করেন, কবুতরের স্ট্যান্ডিং খেয়াল করেন, সব দিক মিলাইলে আশা করি আপনারা সবাই মানে সবার কাছে ভালো লাগবে ইনশাল্লাহ। এবং কবুতর ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন যে কবুতরের কালার, হাইট, গলার শেপ, সরু কবুতর, I mean চিকন চাকন কবুতর। যাদের প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যত দ্রুত সম্ভব যোগাযোগ করবেন। সো আজকের ভিডিওতে মূলত শুরু থেকে এখন পর্যন্ত যে কয় জোড়া বাচ্চা দেখাইতেছি, প্রত্যেক জোড়া বাচ্চাই কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং টপ কোয়ালিটির কবুতর। যাদের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি যত দ্রুত সম্ভব আমি কন্ট্যাক্ট করলে দিতে পারবো ইনশাল্লাহ। এই হচ্ছে আরও এক পেয়ার বাচ্চা টেডি ওয়ান টোয়েন্টি এইটের, মাশাল্লাহ। কবুতরের কালার পুরা কালো ছাপের কবুতর। যাদের এই কালো ছাপের বাচ্চা প্রয়োজন হয় তারা এই বাচ্চা জোড়া নিতে পারেন এবং দাঁড়ায় পুরো রোবটের মতো, খেয়াল করলে বুঝতে পারবেন যে পুরো রোবট খাড়া কবুতর। I mean আমি একটু দাবড়াই দেখাই, এই দেখেন সরানো জায়গায় দিলে মানে ফাঁকা জায়গায় দিলে কবুতর আরও সুন্দর দাঁড়ায়, মানে সৌন্দর্য তো আসলে শেষ নাই। তারপরেও কবুতর যদি খেয়াল করেন যে না ভালো করে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে কবুতর কর্নারে দিয়ে ভয় দেখায় ছবি তোলার চাইতে আমার কবুতর ছাড়লে আরও বেশি ভালো দাঁড়ায় মাশাল্লাহ। এখন চলেন হাত দিয়ে ধরে দেখাইতেছি আপনাদের এক মিনিট। এই দেখেন মাশাল্লাহ, এই হচ্ছে কবুতর জোড়া। আমি হাত থেকে ডিরেক্টলি ছাড়ার পরে এই যে চোখটা খেয়াল করেন যে চোখ পুরো ফ্রেশ আইজের ভিতরে, নাকের ফুল ক্লিয়ার আছে, কানের দুলটাও সুন্দর আসবে, কাজলা কবুতর। যাদের এই বাচ্চা জোড়া প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অ্যাজ সুন অ্যাজ পসিবল। আমি ডিরেক্টলি কল করবেন লাগে, কল করলে আমি আরও দ্রুত দিতে পারবো বা কথা বলতে পারবো। আর আমার ওই মেসেজ করলে আসলে সবার মেসেজ দেখা হয় না, সো যার কারণে হয়তো আমাকে শুধু শুধু মেসেজ করবেন না। মেসেজ করলে সবার রিপ্লাইও আমার সবসময় দেওয়ার সুযোগ হয় না, যার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। খাড়া শেপের বাচ্চা বলতে যারা বোঝেন বা স্ট্যান্ডিং ভালো বাচ্চা বলতে যারা বোঝেন, এই এই বাচ্চা জোড়া অবশ্যই নিয়ে নিতে পারেন যত দ্রুত সম্ভব, যথেষ্ট রিজনেবল প্রাইসের ভিতর দিতে পারবো। আমি বলেই দিই, যারা এই বাচ্চা জোড়া নেবেন কোনো দামাদামির অপশন নাই, ফিক্সড রেট একদম তিন হাজার টাকা। তিন হাজার টাকা থেকে এক পাই কম হলেও কবুতর দিব না, যাতায়াত ভাড়া সম্পূর্ণ আপনার। যদি কারো প্রয়োজন হয় এই বাচ্চা জোড়া অ্যাজ সুন অ্যাজ পসিবল নিয়ে নিতে পারেন, ফিক্সড দাম তিন হাজার টাকা এবং কোনো দামাদামির অপশন নাই। যাদের হবে শুধুমাত্র তারাই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, ভাই ফোন দিয়ে রিকোয়েস্ট করবেন না ভাড়াটা আপনি দিয়ে দিয়েন, এগুলা এক্সকিউজ আমরা দেখাইলে ভাই কবুতর দিতে পারবো না। হ্যাঁ, চলেন পরের বাচ্চা জোড়ায় চলে যাই। মাশাল্লাহ, এই আর এক জোড়া টেডি ওয়ান টোয়েন্টি এইটের বাচ্চা। আসলে মাশাল্লাহ মাশাল্লাহ, আসলে কবুতর দেখলে আপনারা বুঝতে পারতেছেন যে কবুতরের কোয়ালিটি কেমন। খাড়া শেপে সরু বডি স্ট্রাকচারের যাদের প্রয়োজন হয় বাচ্চাগুলো পছন্দ, মূলত টেডি কবুতরের সৌন্দর্য, সুন্দর টেডির যতটা চেহারা হওয়া দরকার এই কবুতরগুলাই ইনশাল্লাহ ইন ফিউচারে তেমনটা হয়ে যাবে। যাদের এই বাচ্চা জোড়া প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন এবং আমার সাথে যত দ্রুত যোগাযোগ করবেন, আর ডিরেক্টলি ফোনে যোগাযোগ করলে আমার আরও তাড়াতাড়ি পাবেন। অবশ্যই যোগাযোগ করবেন যত দ্রুত। কবুতর যে আগে কন্ট্যাক্ট করে কবুতর নেওয়ার জন্য টাকা পেমেন্ট করবেন সেই কবুতরের বাচ্চা জোড়া পাবেন। শুধু মুখের কথায় যদি কেউ আমারে বলেন যে ভাই কবুতর জোড়া রেখে দেন আমি নিব, বা আমি নিব আমি কালকে টাকা পরশু টাকা, এই টাইপের কথা আমার কাছে রিকোয়েস্ট অনেকে করেন অ্যাজ ইউজুয়াল। ভাই আপনাদের উদ্দেশ্যে বলা, আপনারা কিছু আমার কথায় মনে করেন না।
যে পেমেন্ট দিবেন তার জন্যই শুধুমাত্র রাখতে পারবো, এছাড়া আসলে রাখা সম্ভব না। কেননা কবুতর আসলে মুখ দিয়ে বলাতে আসলে অনেকে ইতিপূর্বে আমার সাথে এমনটা হয়েছে যে আমি পরবর্তীতে তার আর খুঁজে পাই নাই, মুখ দিয়ে বলেই সে গায়েব হয়ে গেছে। সো যাই হোক, এই বাচ্চা জোড়া খেয়াল করে দেখে নেন মাশাল্লাহ। চলেন এর পরের বাচ্চা জোড়া বা আজকের ভিডিও শেষ বাচ্চা জোড়া দেখে আসি। এই হচ্ছে আজকের ভিডিও শেষ বাচ্চা, মাশাল্লাহ চমৎকার। যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছে দেখতেছেন এবং কবুতরের কোয়ালিটি দেখতেছেন, কবুতরের স্ট্যান্ডিং দেখতেছেন, তাদের উদ্দেশ্যে বলা, এই বাচ্চা জোড়া আজকে শেষের পর্যন্ত যারা দেখছেন তাদের উদ্দেশ্যে বলা যে ফিক্সড রেট চার হাজার টাকা হইলে এই খাড়া বাচ্চা শুধুমাত্র আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেছেন এবং কবুতরের কোয়ালিটি সম্পর্কে একটা ধারণা পাইতেছেন, যার কারণে আপনাদের বলা যে ফিক্সড রেট চার হাজার টাকা হইলে এই কবুতর জোড়া নিতে পারবেন। এর চাইতে কমে যে রিকোয়েস্ট করবেন ভাই কাইন্ডলি আমার ভিডিওটা ইগনোর করবেন। এইটা শুধুমাত্র এই বাচ্চা জোড়ার জন্য এই অফারটা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলা। এবং কবুতর কিন্তু যেমনটা দেখতেছেন, মানে হাঁটা চলা বলেন, দাঁড়ানো বলেন, সব দিক থেকে কবুতর এমনই থাকে, I mean খাড়া হয়ে থাকে। সো যাদের প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করবেন। সো আজকের ভিডিওটা যারা শুরু থেকে ছিলেন এখন পর্যন্ত সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর বাচ্চাগুলো অবশ্যই আশা করি পছন্দ হবে ইনশাল্লাহ। টপ কোয়ালিটির একশো আঠাইশের বাচ্চা আজকে সবগুলো দেখাই দিলাম, ছয় জোড়া বাচ্চা। যাদের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করবেন, আমার সাথে কন্ট্যাক্ট করবেন যত দ্রুত সম্ভব, এবং পেমেন্ট ক্লিয়ার করলে কবুতর পেয়ে যাবেন ইনশাল্লাহ as soon as possible. So আপনাদের সকলের উদ্দেশ্যে ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।